আমরা মুসলমানকে বাদ দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এগিয়ে যেতে পারে না। তাদের ব্যানার ফেস্টুনে স্পষ্ট লেখা আছে সেকুলার স্টেট। আমি প্রত্যাখ্যান করলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদকে। আজকে থেকে আমি আহ্বান করতে চাই, আসেন আমরা বাংলাদেশে মুসলমানকে নিয়ে মুসলমান সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ঐক্য পরিষদ করি, তাহলে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্লোগান তুলতে পারবো, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমরা এই স্লোগান আমরা তুলতে পারবো। কিন্তু আমরা মুসলমানকে বাদ দিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এগিয়ে যেতে পারে না। তাদের ব্যানার ফেস্টুনে স্পষ্ট লেখা আছে সেকুলার স্টেট। আমরা কি সেকুলার স্টেট? সেকুলার স্টেট মানে কি? আমরা কি কোনো অঙ্গরাজ্যে আছি? আপনারা বলেন। একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, আবার দুই হাজার চব্বিশে আমরা আরেকটি বিজয় করেছি ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়ে। আমরা ভারতের অঙ্গরাজ্য করার অঙ্গরাজ্য হওয়ার জন্য আমরা এই যুদ্ধ, এই বিপ্লব, এই সংগ্রাম আমরা করিনি। এখন আপনারা বলছেন আমাদের পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রামের ভাইদেরকে আমি বলবো, এই পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত আঞ্চলিক সংগঠন আছে, আমি জানি বাংলাদেশ সরকারও জানে আপনাদের কাছে অস্ত্র আছে, সেই অস্ত্র বাংলাদেশের নিরহ মানুষের দিকে তাক না করে আমি বলবো আপনারা ভারতের দিকে তাক করেন, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাবে। আপনারা যদি ফুলের তোড়ায় সংবর্ধনা নিতে চান, তাহলে আপনাদের সেই অস্ত্র ভারতের দিকে তাক করেন, ভারতের দিকে তাক করেন, বাংলাদেশকে স্বাধীন করেন, বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে সার্বভৌমত্ব রক্ষা করেন।